হ্যালো এভরিওয়ান, আমার সুন্দরবন ভ্রমণের পার্ট 2 এর ভিডিওর সাথে যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক welcome. তো যারা আমার পার্ট 1 দেখেছো তারা তো সবাই দেখলে যে আমরা সবাই মিলে পতাকা উত্তোলন করলাম এসে। দেন আমরা দেখো যারা যারা স্নান করে আসিনি বাড়ি থেকে, তো আমরা সবাই চেঞ্জ করে মানে স্নান করে চেঞ্জ করে রেডি হয়ে গেছি আমাদের প্রথম স্পটে যাওয়ার জন্য। তো আমার রাজকন্যাকে আমিও স্নান করিয়ে রেডি করাচ্ছিলাম এখানে। তো চলো আমাদের প্রথম স্পটে মানে প্রথম ডেস্টিনেশনে যাওয়া যাক। তো আমি বোর্ডের ওপরে চলে এসেছি আর এসে দেখছি এখানে সবাই মিলে আরাম করছে, কারণ সবার জার্নি হয়েছে, সবাই খুব ক্লান্ত। তো যাই হোক, আমিও একটা কোনা দেখে বসে পড়লাম আমার রাজকন্যাকে নিয়ে। তো আমাদের প্রথম ডেস্টিনেশনে যেতে একটু দেরি আছে, তো সেই জন্য আমরা সবাই মিলে এখন বসে আছি, আরাম করছি সবাই। তো সত্যি কথা বলতে কে কে এখানে গেছো আর কে কে এখনও যাবে বলে প্ল্যান করছো মানে সুন্দরবনে, কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে কিন্তু। তো আরেকটা কথা, আমি না বোর্ডের ওপরে খুব কমের ভাগেই টাইম কাটিয়েছি, কারণ আমার রাজকন্যা যেহেতু ছোটো, ও এখন বেস্ট মিল্ক খায়, তো ও একটু বায়না করলে আমাকে নিচেই থাকতে হতো, ওপরে সবাই থাকতো, নিচে খুব একটা কেউ থাকতো না। আর ও ভীষণ দুষ্টুমি করছিল, তো সেই জন্য ওকে নিয়ে আমি বেশিরভাগ সময়টা বোর্ডের নিচেই কাটিয়েছি, যেখানে মানে কেউ ছিল না, সবাই ওপরেই থাকতো, আমি আর আমার রাজকন্যা নিচেই বেশিরভাগ সময় কাটিয়েছি। তো যাই হোক, এই যে দিদিভাইগুলো দেখছো ওরাও গিয়েছিল, ভীষণ ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। তো ওদের সাথে একটু বসে গল্প করছিলাম। তো আমরা প্রথম আমাদের ডেস্টিনেশনে যাব, তো এখন বসে আছি। আর আমরা না মানে যেহেতু আমার ফার্স্ট টাইম সুন্দরবনে, আর তো অনেকেরই ফার্স্ট টাইম ছিল এখানে, অনেকে আবার সেকেন্ড টাইম বা থার্ড টাইম এরকম কিছু হবে। তো এখানে আসার তো একটাই মোটিভ ধরো যে বাঘ দেখবো, মানে একদম মানুষ খেকো যে বাঘগুলো হয় তাকে দেখবো। তো সেটাই আমারও মোটিভ ছিল যে বাঘ দেখবো। তো বাঘ দেখতে পেলাম কি পেলাম না তোমরা সেটা ব্লগ দেখলেই বুঝতে পারবে, এখন আমি বলবো না। তো সেই জন্য আমি হয়তো ভাবছি যে এই হয়তো বাঘ বেরিয়ে পড়লো, এই হয়তো বাঘ বেরিয়ে পড়লো, এরকম ব্যাপার। তো যাই হোক, তো আমরা সবাই মিলে বসেছিলাম। তারপরে আসলো আমাদের কাছে এই মাছের চপ। এটা কি মাছের চপ আমার ঠিক এখন মনে পড়ছে না। তো ওরা বললো যে এটা মাছের চপ। তো আমি তো দেখে এটা কোনোভাবেই আমার চপ মনে হলো না, কারণ মাছের চপ ব্যাটার লাগানো থাকে বা বেসন দিয়ে ভাজা থাকে, এটা হচ্ছে শুধুই ভাজা দেখতে পাচ্ছি। আর খেয়ে তো দেখলাম টেস্টটা একদম খুব একটা আমার ভালো লাগেনি, কারণ একটু আলুনো ছিল, কোনো নুন টুন দেওয়া ছিল না, সেই জন্য আমার খুব একটা টেস্টি মনে হয় না। যেমন আমরা নর্মালি বাড়িতে মাছ ভাজি সেরকমই মাছ ভাজা মতো আমার লেগেছে। তো যাই হোক, এখন রাজকন্যার আমি খাচ্ছি, এটা সবাইকেই দেওয়া হয়েছে তো টিফিনের পর। তো যাই হোক, আমরা আমাদের প্রথম স্পট থেকে এসে দুপুরের লাঞ্চ করব। তো যাই হোক, চলো এখন রাজকন্যাকে মাছ ভাজা খাওয়াই আর নিজেও খাই।
তো আমাদের সবার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজা খেতে খেতে, মাছ ভাজাই বলছি, ওটা মাছের একটা চপ ছিল, তো যাই হোক ইগনোর করো একটু। তো মাছের চপ খেতে খেতে চলে এসেছি আমরা আমাদের প্রথম ডেস্টিনেশানে। তো চলো এখন যাওয়া যাক। তো এসেছি হচ্ছে আমরা বেকন বাংলো। তো এই বেকন বাংলোতে কি আছে না আছে সেটাই দর্শন করব। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব যে কি আছে এখানে। তো চলো এখন যাওয়া যাক। আর এত বৃষ্টি হয়েছে যে কারণে প্রচুর স্লিপ, তো খুব সাবধানে আমাদেরকে পা ফেলতে হচ্ছিলো, কারণ পড়লেই তো গেলাম, মানে এমন একটা বাজে ব্যাপার। আর সবাই তো আছে, পড়ে গেলে যে কী হতো। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছিল সাবধানে আসো। আর এই স্লিপের মধ্যে দিয়ে তো আমি রাজকন্যাকে নিয়ে ক্যামেরা করতে করতে একার পক্ষে সম্ভব না, সেই জন্যে রাজকন্যাকে ও বেশিরভাগ ধরেছে, এই দিক দিয়ে আমাকে ও খুব হেল্প করে এমনিতেও। তো যাই হোক, তো এখন যাচ্ছি হচ্ছে আমরা বেকন বাংলোয়। তো চলো যাওয়া যাক বেকন বাংলোতে। তো আমরা বেকন বাংলোয় যাওয়ার জন্যে 5 টাকা করে টিকিট আছে এখানে, মাথা পিছু 5 টাকা করে টিকিট। তো আমরা টিকিট কেটে নিয়েছি, এবার ফাইনালি আমরা এন্ট্রি নিচ্ছি বেকন বাংলোয়। তো এখানে আর একটা বাংলো ছিল, হ্যামিল্টন বাংলো না কি একটা, আমার ঠিক মনে পড়ছে না, কেউ যদি জেনে থাকো কমেন্ট বক্সে লিখে দিও অবশ্যই। তো যাই হোক, ঢুকতেই দেখলাম বড় সড়ো মাঠ, মানে জমি টাইপের আমার লাগলো। আর ওইদিকে অনেকগুলো স্ট্যাচু আছে, একটা রবীন্দ্রনাথ ঠাকুরেরও স্ট্যাচু আছে। তো ফার্স্টে এরকম একটা ফোয়ারা টাইপসের আছে। তো আমরা বেকন বাংলোয় ঢোকার সাথে সাথেই বৃষ্টি স্টার্ট হয়ে গেল। আর কি বলবো, আর একটু রোদ্দুর করলে হয়তো ভালো লাগতো বা বেশিক্ষণ থাকাও যেত ওখানটাতে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। তো আমরা ভাবলাম কিছু আছে কিছু আছে, তো এসে দেখছি যে এরকম একটা কাঠের ঘর করা আছে। তো আমরা চারিদিকটা রাউন্ড দিলাম, যেহেতু সবাই রাউন্ড দিচ্ছিল আমরাও রাউন্ড দিচ্ছিলাম যে চলো দেখা যাক কী আছে এখানে। তো আমরা একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো বর্ষাকালে সুন্দরবনে আসার মজাই আলাদা, কিন্তু এরকম মাঝে মাঝে যদি স্পটে যাওয়ার সময় যদি বৃষ্টি আসে তাহলে তো একদম পুরো ঘেঁটে ঘ হয়ে যাবে। তো আমরা এরকম বৃষ্টি পড়ছিল, কি আর করা যাবে, কিছু করার নেই। কিন্তু বর্ষাকালেই সুন্দরবনে আসার মানে বেশি ভালো লাগে বর্ষাকালে। তো এখন তো ইলিশ উৎসব চলছে। তো যাই হোক, চলো এখন। আর এইখানটাতে আমার বেশ ভালো লাগছিলো, কি সুন্দর সবুজ সবুজ আর যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই জন্য জল জমে গেছে এখানে। তো এখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এসে থাকতেন, এটাই যেহেতু শুনতে পেলাম। আর এখানে একটা মজার ব্যাপার দেখো, আমরা পুরো রাউন্ড দিয়ে দিলাম ঘরটার মধ্যে, কিছুই দেখতে পেলাম না গাইজ। এখানে এই যে দরজা বা জানলা হোক, এটা হচ্ছে একটা কাঠ ওঠা। তো আমরা সবাই ঝুঁকে ঝুঁকে দেখছিলাম যে ঘরটার ভিতরে কি কিছু আছে। বলছে না না ঘরটার ভিতরে কিছু নেই, কিন্তু এই কাঠটার যা দাম জানো, সেই জন্য আমি ভাবলাম যে চলো একটু হাতই বোলানো যাক, এরকম একটা ব্যাপার। তো চলে এসেছি আমরা দেখে। এখানে তো আমার কিছু বিশেষ কিছু দেখার মতো লাগলো না বেকন বাংলোতে। তো যাই হোক, তারপরে আবার আমরা বোর্ডে উঠছি। তো চলো, আজকে কিন্তু আমরা মেন ডেস্টিনেশনে যাব না, যাব হচ্ছে কালকে। তো আমার সুন্দরবনের দ্বিতীয় দিনের ভ্লগও আসবে। যেহেতু অনেক ভিডিও ক্লিপ একটা ভ্লগে দেওয়া সম্ভব নয়, সেই জন্য আমি এরকম ভাগ ভাগ করে দিচ্ছি। যারা আমার প্রথম ভিডিও দেখোনি অবশ্যই দেখে আসতে পারো।
ওপর থেকে নিচে চলে এসেছি, বাবা রাজকন্যাকে একটু ঘুম পাড়াবো বলে। ও সেই 3টের সময় করে উঠেছে, এখনো ঘুমোয়নি। হ্যাঁ না, আস্তে আস্তে ট্রেনে একবার ঘুমিয়ে পড়েছিল, তারপরে আবার উঠে পড়েছে। হ্যাঁ, এত আওয়াজ হচ্ছে, শোরগোল হচ্ছে, এত আওয়াজে তো থাকে না বাড়িতে। মামাম চলে আসো।
তো ফ্রেন্ডস, আমি যেহেতু নিচে আছি তাই বোর্ডের নিচেই বিকট আওয়াজটা আমার একটু বেশি লাগছে। আর আমার রাজকন্যার জন্য আমাকে বেশিরভাগটা নিচেই কাটাতে হচ্ছে। ওপরে যারা আছে তারা খুব একটা এই আওয়াজটা পাচ্ছিল না, তো আমাকে এই আওয়াজটা একদম কান ফান সব একদম ঝালাপালা করে দিয়েছে। তো যাই হোক, এখন রাজকন্যাকে ঘুম পাড়াবো, কিন্তু ও ঘুমোতেই চাইছে না। মানে ওর ঘুম পাচ্ছে, কিন্তু এত যে আওয়াজটা হচ্ছে ও ঘুমোতেই চাইছে না। তো যাই হোক, ওকে আমি তো ঘুম পাড়াবোই। হ্যাঁ, তো যাই হোক, এখন নিচে বসে আছি। আর তোমাদেরকে ভালো করে আমাদের বোর্ডটা দেখাবো যে কীরকম কী, তো সব দেখাবো। তো চলো এখন একটু ওকে ঘুম পাড়িয়ে দিই।
ও মা কাঁদে না আমার সোনা। আচ্ছা আচ্ছা, আমার অন্যায় হচ্ছে, কি হয়েছে?
তো রাজকন্যার লাঞ্চের টাইম হয়ে গেছে, মানে আমাদেরও সবার লাঞ্চের টাইম হয়ে গেছে। আর রাজকন্যার লাঞ্চও চলে এসেছে। দেখো আছে হচ্ছে মেনুতে, আর যেহেতু ইলিশ উৎসব চলছে, ছিল হচ্ছে সর্ষে ইলিশ, ডাল, পুঁই শাকের তরকারি আর আলু ভাজা আর জিরা রাইস। তো যাই হোক, রাজকন্যাকে খাইয়ে দিয়েছি, ওর বাবার কাছে আছে। এবার হচ্ছে আমি খেয়ে নেবো, তারপরে তোমাদের দাদাভাই খাবে। এভাবেই আমরা রাজকন্যাকে নিয়ে ম্যানেজ করে খেয়েছি। তো যাই হোক, আমি এখন খেতে বসে পড়েছি। তো তারপরে এইরকম গ্লাসে করে নুন দেওয়া ছিল, কারণ সবাই তো নুন খায় না। আমি কিন্তু নুন খাই, আমি আলু না একদম খেতে পারি না। তারপরে এরকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো তারপরে হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, বাকি আরও আছে, তারা তারপর পরে খাবে। তো আমি তো একটা কথা না বলেই পারবো না, যে কটা আইটেম হয়েছে, আমরা দুদিন ওখানে ছিলাম, প্রত্যেকটা আইটেম এত দারুণ, মানে ওনাদের হাতের রান্নার স্বাদ এত সুন্দর। আমার ফার্স্ট টাইম বলছি, আমার ফার্স্ট টাইমের অভিজ্ঞতা থেকে বলছি, ভীষণ ভালো খাবার দাবার। আর ওনাদের হাতের রান্না তো মানে কি বলবো, ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। প্রত্যেকটা রান্না একদম মানে সেই লেভেলের, মানে সত্যি খেয়ে বলতে হবে যে দারুণ হয়েছে। আর ওনাদের সবথেকে বড় কথা হচ্ছে যে রান্না যদিও খারাপ হয় সেটা মেনে নেওয়া যায় বা ম্যানেজ করা যায়, কিন্তু ব্যবহার যদি না ভালো হয় সেটা কিন্তু একদমই মানা যায় না। কিন্তু ওনাদের ব্যবহার যে এত ভালো, এত সুন্দর ব্যবহার, তোমরা যারা যারা সুন্দরবনে যাওয়ার প্ল্যান করছো অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
কি বলবো তোমাদের, সত্যি ওনাদের ব্যবহার
আমি স্ক্রিনে ওদের নাম্বার দিয়ে দেবো। তো যাই হোক, ওনাদের ব্যবহার সত্যিই খুব ভালো। কথা বলা, ওনাদের আপ্যায়ন A to Z আমার ভীষণ ভালো লেগেছে। আমার কেন, আমরা যারা যারা গিয়েছিলাম প্রত্যেকেরই ভালো লেগেছে। তো যাই হোক, বেশি আর কথা বাড়াচ্ছি না, তো এখন লাঞ্চ করতে বসি। আর খুব ভালো লেগেছে সত্যি, আমার খাবার দাবারগুলো এখনও যেন মুখে লেগে আছে, এত সুন্দর সুন্দর। তো যাই হোক, চলো এখন ভাতটা দিয়ে দিক আর ঝটপট খেয়ে নিই, খুব জোর খিদেও পেয়েছে। তো চলো এখন খাওয়া যাক, ঠিক আছে? তো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর আমাদেরকে তারপরে পেয়ারা দেওয়া হয়েছিল, আমরা পেয়ারা খাচ্ছিলাম। তো এবার আমি একটু রেস্ট নেবো, কারণ অনেকক্ষণ আমিও উঠেছি আর ভালো লাগছে না। তো যাই হোক, চলো পেয়ারা টেয়ারা খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইদিকে আমার রাজকন্যা একদম কাত হয়ে গেছে, মানে ঘুমিয়ে পড়েছে, একদম হাল্লাক হয়ে গেছে, তো আর পাচ্ছিল না। আর এই ঢেউটা দেখো, জাস্ট দারুণ লাগছে, এখানের ভিউটা আমার খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই। তো তারপরে রেস্ট টেস্ট নিয়ে রাজকন্যাকে সাজিয়ে গুজিয়ে আমিও নিজে সেজে গুজে রেডি হয়ে গেছি। আমরা যাব হচ্ছে মার্কেটে, মানে বাজারে কিছু কেনাকাটা করতে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে বেশ যাচ্ছিলাম, আর এখানের হাওয়াটা গায়ে লাগছিল, এত ভালো লাগছিল। তো যাই হোক, খুব সুন্দর। তো চলো এখন মার্কেটের দিকে যাওয়া যাক। তো সবাই মিলে চলে এসেছি। তো মানে একভাবে বোর্ডে আছি তো অনেকক্ষণ ধরে, তো এরকম একটু ফাঁকা জায়গা হাঁটাহাঁটি করতে পারলে বেশ ভালোই লাগে। তো চলো মার্কেটটা আগে ঘুরে নিই।
তো এরকম মার্কেটে কিছু কিছু দোকান আছে যেখানে এরকম মানে খেলনা টেলনা বা হাতের তৈরি জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। তো আমরা সেখানের মধ্যে একটা দোকানে ঢুকলাম। তো ঢুকে সবাই দেখছিলাম জিনিসগুলো, কে কী নেবো না নেবো, কার জন্য কী নেওয়া হবে না হবে। আমিও দেখছিলাম, কিন্তু আমার রাজকন্যা যা পেরেছে তাই ছড়িয়েছে নিয়েছে, এরকম ব্যাপার। তো যাই হোক, চলো এখন একটু কেনাকাটা করা যাক। তো অনেক পছন্দ করার পর নিলাম কিছু জিনিস আমার রাজকন্যার জন্যে, তারপর আরও আমার দিদির ছেলে মেয়েদের জন্যে সব নিলাম। তো আমিও কিছু এখানে দেখছিলাম, কিন্তু যা দাম, বাপরে বাপ! এর থেকে আমার মনে হচ্ছিলো যে আমাদের আমতা মার্কেট অনেক ভালো। এক একটা জিনিসের প্রচুর দাম বলছিল। তো ভাবলাম যে স্মৃতি হিসেবে তো কিছু নিতে হবে, যে সুন্দরবন থেকে এনেছিলাম। তো যাই হোক, ওখান থেকে নেওয়ার পর আমি একটু ব্যাগ দেখছিলাম। তো কী নিলাম না নিলাম সব শেয়ার করব তোমাদের সাথে অন্য একটা ভ্লগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তারপরে আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের ভ্লগের সাথে। তো চলো, দেবো হচ্ছে এখন একটা লম্বা ঘুম। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।